Good morning, welcome back in Jolsanchi.
Seriously যদি এই ঘরটায় রাতের বেলা আমরা থাকতে পারতাম কি ভালোই না হতো।
ঠান্ডায় সামনে আগুন জ্বালিয়ে ভাব একবার
যাই হোক, এটা আমরা এখন খুলতে এসেছি।
হয়েছে। এবার কি করবি? জল দিবি?
আমার আর কাজ কি? এই যে সবাই বলে বোগেনভেলিয়ায় কবে ফুল আসবে, এসেছে। এটাকে ফুল বলা যায় না, জানছিস?
এইটা তো কি বিচ্ছিরি দেখাচ্ছে।
তবে কালারটা সুন্দর, তাই না?
হ্যাঁ,
আর ওই যে এটা রে, এটা লাল গাছ রে।
কি জানি কালারগুলো কেমন চেঞ্জ চেঞ্জ হয়ে যাচ্ছে,
এই আমায় এটা কথা বল, আমরা তো আরো অনেক রকম নিয়ে এলাম, সাদা, হালকা গোলাপি, ডিপ গোলাপি, এটা নয় হলুদ।
সব মরে গেছে। এরা আমি একটা হেভি সুন্দর, মানে প্রথমবার ওই রান্নাটা করব বলে খুব এক্সাইটেড।
এই একবার বাগানে আয়, সেই পেঁয়াজ গাছগুলোর কথা আমরা ভুলেই গেছি।
চলো চলো ব্যালকনি দিয়ে দেখিয়ে দিই।
এই সব পেঁয়াজ গাছ উঠে পড়েছে।
মাথা চারা দিয়েছে,
হ্যাঁ দেখ, ওই দিকটা দিয়ে যা, বেশি ভালো করে দেখতে পাবি। ওদিকটা দিয়ে যা। আর হলুদ চন্দ্রমল্লিকাতেও কুড়ি এসে গেছে। আমি অ্যাকচুয়ালি এটা ভাবছিলাম,
কবে ফুটবে?
এখানে একটা ফুল ফুটছে, কালারটা ভালো না অত।
হ্যাঁ, কসমসও।
কসমসেও ফুল এসে গেছে, দেখাই হচ্ছে না। আগে না আমি শুধু বাগান নিয়েই পড়ে থাকতাম।
কিন্তু এই দিকের বাগানটা এবারে সেরা হয়েছে, মানে মন ভরে যাবে,
হ্যাঁ যাবে, কিন্তু আমি চেয়েছিলাম না আরেকটু ভরাট ভরাট হোক।
মানে ফুলটা বেশি হোক।
দেখা যাক আগের বছর। তবে ধনিয়া পাতা এই দিকেও ছড়িয়েছিল মা, ধনিয়া পাতা।
হ্যাঁ হ্যাঁ, আমি ছড়িয়েছিলাম, আমি ভেবেছিলাম হবে না, কিন্তু যে এত ভালো হয়ে যাবে।
ও আচ্ছা, আমার মনে হচ্ছে পালং শাকও এবছর ভালো ইয়ে করবে। আমার খোলার আছে গো।
আর খোল নেই।
হায় হায়,
যাও একদিন মামার বাড়ি ঘুরে এসো।
হ্যাঁ ঘুরে এসে খোল টোল নিয়ে এসো না। শর্টস বানাতে তো আমার নতুন নতুন জামা লাগে, কারণ তোমরাই বলো যে দিদিভাই শুধু হাউস কোতে, শুধু হাউস কোতে। এই জামাটা না সেই কবে কিনে এনেছি, পরা হয়নি। আমার কেন জানি না মনে হয়েছিল ভালো লাগবে না, বাট আজ পরে দেখছি এতটাও খারাপ লাগছে না, একটু বড়, আর ঠিক আছে। উফ, এটাকে যে কেন আমরা খুলি। আই কি হবে রে আজ? ও ঠিক লঙ্কা নিয়ে বসেছে। লঙ্কা তো, হ্যাঁ লঙ্কা,
বলতে দে না আমাকে, আমাকে বলতে দিবি?
হ্যাঁ হ্যাঁ বল বল বল, আমি আমার লাগাচ্ছি।
নতুন রেসিপি আমরা এখন অব্দি খাইনি কোনোদিন, খেয়েছিস?
একদমই না।
আমি না ওই বড় বড় লঙ্কাগুলো দানাগুলো ফেলছি। মা কোথায় ফেলবো বলো তো, যদি গাছ বেরোয়?
ওই
এই সামনেটা দেবো, এই সামনে না
সিরিয়াস।
গাছ হয়ে গেলে না কি ভালো হবে।
আজকে না আমরা দুটো করব, কারণ এইসব জিনিস অত খাওয়া উচিত নয়।
আর আমরা না উচিত নয়, সব থেকে বড় কথা জানি না ওটা কেমন খেতে হবে, অত খাওয়া যাবে কিনা। আজকে কি মাছ গো
এটা গঙ্গার মোরলা।
বাবা, খেতে খুব সুন্দর। আর এদিকে দেখো না, দেখো না আমার জামাটা পরতে কেমন লাগছে, বড়, দেখো কতটা বড়।
ভালো লাগে। ঠিক আছে।
উনি আসি না, এটা একবার করে মন কেড়ে নেয়।
কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। যদি খেতে ভালো হয়, আমার বাড়িতে যে কটা আছে সে কটারও বানিয়ে ফেলবো। খেয়েছি এর আগে একবার, সেটা না বড্ড গালে দিলে ক্যাচ ক্যাচ করে, মানে এই ভিতরের এই যে খোলটা না, এই খোলটা অতটা ভালো মানে রান্না হয় না, কেমন গালে দিলে ক্যাচ ক্যাচ করে। এইবারেও হবে কিনা ওটাই ভাবছি খালি। রেডি হয়ে গেছে গরম গরম লঙ্কানি। আর দেখি, ও মা গো কি সুন্দর বানিয়েছি।
আচ্ছা এদিকে একবার, তোমরা অনেকেই বলো যে আমরা কপি করে সমস্ত কিছু চালাই।
হ্যাঁ,
দেখো অস্বীকার করবো না, কোনো কোনো জায়গায় হ্যাঁ আমরা দেখি, বাট কেউ যদি কোথাও লঙ্কা দিয়ে তারা মাছ দেখতে পাও না, প্লিজ আমাকে কিন্তু ট্যাগ করো।
এটা দিদির একেবারে নিজস্ব।
একেবারেই নিজস্ব, মানে আমি সিরিয়াসলি ভাবতে পারি না যে লঙ্কা দিয়ে তারা মাছ, আমার নিজেরই অবিশ্বাস্য লাগছে।
আসছে, চলে আসো। দুটো জিনিস, এটা হচ্ছে লঙ্কা দিয়ে তারা মাছ,
লঙ্কা দিয়ে তারা মাছ,
বাহ, খুব সুন্দর হয়েছে।
হেভি ইউনিক আইডিয়া না? আমিও বলছিলাম, আমি নিজেই বাবা এটা দেখ
আর খুবই সুন্দর।
মাই গড,
না, ওকে রিভিউ নে।
ওটা খেলাম, ওটা না খেতে অতটাও ভালো হয়নি। সেই যে ভয়টা পেয়েছিলাম একটু ক্যাচ ক্যাচ করবে, সেই ক্যাচ ক্যাচই করছে। কিন্তু মানে একটা খাওয়া যাবে, যে এই রকম জিনিস দেখবে একটা খেয়েও মন ভরে না, মানে আর দুটো খাই আর দুটো খাই, এটা দ্বিতীয়বার কেউ খাবে না। সেটা কি এখন?
এই যে সুপারি গাছের পাতা কাটছি।
ও মানে একটু ছেটে হালকা করে দিচ্ছ
হ্যাঁ, এগুলো বড্ড গাছের আওতা করে দিচ্ছে না।
বঁটি দিয়ে।
হ্যাঁ।
যে আগুন বার করা, ওটা কে, ওটা কি মানে?
আর এইটা হচ্ছে, হ্যাঁ ঠিকই বলছিস, ওটা ডাইনোসর, এটা হচ্ছে তৃণভোজী।
আমারটা হচ্ছে মা ডাইনোসর আর দিদিরটা হচ্ছে বাচ্চা ডাইনোসর।
তোকে ভয় পাচ্ছে না আমার বন্ধুটা? চল। বন্ধুর বাগানে একটা ফুল দেখতে পেয়েছি। ও এটা বাসি, বাট ভালো দেখতে।
একদিন গিয়ে এই গাছ এনেছিস, চলে যায় কিছু তুলে। এই গাছটা বলো দেখি কে কে চিনতে পারছো? বাট এতে যেটা হয় সেটা আমার খেতে একদম ভালো লাগে না।
এতক্ষণ ধরে না অনেকগুলো পেন্টিং, মানে দুটো করলাম আর কি। এখানে একটা এই যে হাত দিয়ে আঁকার চেষ্টা করেছি। আমি তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি তো একটু তাড়াই, একটু বেরোবো, চলো। মানে আমার জুতোটা পরে চলে গেছে, আমি কি ক্রক্স পরে যাবো নাকি? Thank you. ও আমি ভেবেছি মোরগ ঝুটি, আমাকে ভালো লাগবে।
সুন্দর।
থাকছে না,
ডানটাই তো খুলে গেছে।
ও মা গো, কি সুন্দর দেখতে হয়েছে। এখন এর কাজ হচ্ছে এই জায়গাটাকে পরিষ্কার করে গুছিয়ে দেওয়া।
আমার মাথাটা একদম কাজই করছে না। আমি শাড়ি নিয়ে গেছি, বাট যে মাপের ব্লাউজ হবে সেটাও তো নিতে হবে। আর আমার বোন সারাটা দিন টোটো করে বেড়াচ্ছে, একটা কাজ করছে না। আমার একটু হাতে ফাতে দিলেও পারে। অনেকটা না দেরি হয়ে গেল। আমি ওই কাকিমার কাছে যাচ্ছি, যাকে ব্লাউজ করতে দিই। কাকিমা বলে ফোন করে আসার কথা, বাট এত দুপুরবেলা I think বাড়িতেই থাকবে। আর আমার বার্থডের ব্লাউজ একটু আগেই দিয়ে দিলাম, কাকিমার তো চাপ থাকে, সো আস্তে ধীরে করতে পারবে। টিউশন পড়াতে আসতাম না, এই জায়গাটা পুরো জঙ্গল হয়ে থাকতো, পুরো পরিষ্কার হয়ে গেছে। কোথায় বাড়ি টাড়ি করবে? পেয়ে যাবো তো কাকিমা 2 তারিখের আগে? কাকিমা একদিনে দিয়ে দেয়।
2 তারিখে হয়ে যাবে।
আর বলো তোমার চ্যানেলের কি খবর?
ওই চলছে।
ভালো। এখন টাইটেল থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো যে আমরা কিসের জন্য ওয়েট করছি। প্রবলেমটা কি জানো, এই পার্সেলগুলো ঠিক আমাদের খাওয়ার সময় আসে, মানে খেতে বসবো আর কল আসবে। এবার এটা যেহেতু I think open box delivery, তো খুলে দেখেও নিতে হবে। আমি না চাইছি এই সময়টা পেরিয়ে যাক, বাট এখনো পর্যন্ত শিপিং তো দেখায়নি। আজকে আবার দু রকম মাছ।
দুরকম নয়, ওটা বেসন দিয়ে ভাজা।
ও আচ্ছা, রুম্পার বেসনটা একটুখানি বেঁচে গিয়েছিল, মোরলা মাছ, ডাল, আর এটা একটা মিক্স সবজি, করলার পরিমাণটা বেশি, বুঝতে পারছো কি? ওই লঙ্কাটাও কিন্তু এতে দেওয়া আছে, দুটো লঙ্কা বেঁচে গিয়েছিল।
ভেবেছিলাম সেটাই হলো, আমরা খেতে বসেছি ব্যাস
ব্যাস পার্সেল। এই টাইমিংটা না আমি কিছুতেই বুঝে উঠতে পারি না।
আর এসে গেছে কাকু, চলো।
এসে গেছে।
সিরিয়াসলি, মানে যে থাম্বনেলটা আমার কথা আটকে আছে, যে থাম্বনেলটা তোমরা দেখতে পাচ্ছ একদমই সত্যি। আমি তো কোনোদিন ভাবতেই পারিনি যে আমরা কখনো প্রমোশন করব, তাই না? এই প্রমোশনের মানিটাকে আমরা নিজেদের স্মৃতি হিসেবে রাখার জন্য, যেহেতু ইউটিউব রিলেটেডই তো আমরা টাকাটা পেয়েছি, তো মনে হলো আমাদের ভিডিওকে কিছু গিফট করা যাক। সো বোঝা যাচ্ছে কিছু?
আমরা নিয়েছি, আর দেখে নিয়েছে সবাই আগেই,
আমরা নিয়েছি এই যে মাইক। চলো কি কি দিয়েছি আমি দেখাচ্ছি।
ওখানেই সব দেখেছি একবার, মনে হয় দেখানো হয়ে গেছে। এবার আমি ইউজ করব।
আরে আরে খোলে কিভাবে? এইভাবেই তো
টেনে টেনে টেনে, হচ্ছে না হচ্ছে না হচ্ছে না। টেন টেনে খোলো, এক এক করে এক এক করে।
মাইক, তাই তো? এটাই তো মেনলি মাইক।
হ্যাঁ
খুলবো এইভাবে খুলবো?
খোল খোল খোল, আমরা তো লাগাবো এক্ষুনি।
আচ্ছা, কিভাবে লাগায়?
ক্লিপ, এই তো ক্লিপ।
এইটাকে চেপে
হ্যাঁ এখনো কিছু করিনি।
আমি দেখছি ওই একটা ঝুলঝুলি ঝুলঝুলি মতো ছিল।
আছে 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 আছে, দেবে। সব কটা খোল খোল, আমি পুরো সেট করে নেবো একদম। দেখি দেখি দেখি, চার্জারের মনে হয় ওইটা আছে।
এটাই কি আছে?
হ্যাঁ চার্জার সব খুলতে হবে।
হ্যাঁ চার্জার, তবু খুলি একবার। চার্জারে।
বাবা এত ছোট্ট,
এটা চার্জারের রে না অন্য কিছুর?
ওটা মানে কি?
আচ্ছা এইটার কথা আমি বলছিলাম, ফিল্টার, তাই তো এটাকে বলে?
হ্যাঁ
এ বাবা, এ কি হচ্ছে? এই দেখ, এই দেখ, সেই থিস্টোরিট।
হ্যাঁ হ্যাঁ, ফিল লাগা, এই আটকাচ্ছে না,
না, লাগানো নিশ্চয়ই কোনো পদ্ধতি আছে, আমি হয়তো পারছি না,
ওইভাবে ওইভাবে ওইভাবে। এদিকে সামলাতে পারছিলাম না, তাই চলে এলাম। ওটা ছোট ছোট,
বড্ড লাগাতে পারছি না আমি কোনোভাবে।
একদিকটা ঢুকলো, তাও আমার আর একদিক ঢুকছে না।
মনে হয় এরকম এরকম।
এই তো হয়ে গেছে, পুরো ঢুকে গেছে।
আরে একটা মশা
এই তো আমার পুরো ঢুকেছে, তোর ঢুকেছে কি?
আমার পুরো ঢুকেছে কিনা জানি না, তুই দেখ।
হ্যাঁ ঢুকে গেছে।
আর এইটা বোধ হয়
মেন মেশিনটা
কার সাথে কোথায় কানেক্ট হবে এইখান থেকে। আর এইটা মনে হচ্ছে কর্ড।
এই খুব মুশকিল।
আর এই যে এইটা কি ওই ফোনের সাথে এ করার।
হ্যাঁ আচ্ছা মনে হচ্ছে
এত মশা এখানে আজকে। আর ওটা ফোনের সাথে দেখি একবার,
এখান থেকে ফোনে কোথায় লাগাবো?
এইখানে। আর এটা
আচ্ছা এই তো,
না, ও হো বা, এত নিচে লাগালে আমার প্রবলেম হবে, আমার তো এখানে হাতে জিনিসপত্রগুলো থাকে না।
আচ্ছা সবই বুঝলাম। এইগুলো কিসের জন্য দিয়েছে? আচ্ছা ছোট ভাবে, ও
এগুলো কেন?
এগুলো হচ্ছে, এইটা তো অনেক বড়, এইরকম এইরকম যতদূর সম্ভব এতটা বড় না রাখার জন্য তুমি এই ছোট ছোটগুলো ইউজ করতে পারো।
কিন্তু এর তো একদিকে জ্যাক নেই, হবে কি করে? হ্যাঁ, কি সব বুঝিয়ে দেয়।
হ্যাঁ এই তো
ও চার্জারের সাথে।
চার্জার, এই তো এইরকম করে তুমি এইরকম এখানে গুঁজে দাও, গুঁজে মেশিনটা এখানে লাগিয়ে দাও, তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। মানে ওটা বড়।
যতদূর সম্ভব আমি ভুল ভালো বকতে পারি, আমাকে এখন খুলে ভালো করে দেখতে হবে।
এই সমস্ত জিনিসপত্র দিয়েছে। এটা চার্জার, এটা চার্জারই হবে।
আচ্ছা এবার আমি অন করি, দাঁড়া তো কি করে।
চার্জ ফার্জ আছে।
আচ্ছা অন, এই তো অন। আচ্ছা
তুই হাতটা না সরালে কি কিছু দেখতে পাওয়া যাচ্ছে?
অন বলছে, কি করে এবার পেয়ার করতে হবে তো? না এটা পেয়ার করতে হয় না।
আমি জানি না।
কিছু বলবো? আমি ওটাই ভাবছি।
আমাদের কি প্রফেশনাল প্রফেশনাল দেখাচ্ছে, এই যে এখানে লাগিয়ে দিয়েছে, আমাদের জামাটা কিনা ভারী ভারী লাগছে। এই সমস্ত অভ্যাস নেই তো, কিরকম একটা যেন ব্যাপার। আমার যেন মনে হচ্ছে এটাকে খুলে নিই, খুলে নিয়ে আমি মুখে ধরে এরকম বলি। আমি অনেককে না এরকম মুখে ধরে বলতেও দেখেছি।
আচ্ছা এবার ভয়েসটা কেমন এলো একবার শুনি।
হ্যাঁ শুনে নি।
কি করা যাবে না কি করা যাবে, আস্তে আস্তে কথা বল।
নিচে নিচে দিলে ধরার অসুবিধে।
হ্যাঁ নিচে দিলে আরো অসুবিধা, উপরটা ঠিক আছে তবু। দেখি।
কি বলবো বুঝতে পারছি না। আমাকে মাইকটা দিয়ে বসিয়ে দিয়েছে। আমি না একটা কথাই বলবো, এই সমস্ত মাইকের অনেক কম টাকায় পাওয়া যায়, কিন্তু এই যে চওড়া, আমাদের চওড়া লাগবে, আমাদের সরু ছোট হবে না। মানে এই লুকসটার জন্য এই মাইকটার এত টাকা দাম নিয়ে নিল। এবার নয়েজ ক্যান্সেলেশন ফ্যান্সেলেশন কেমন হয় আমি জানি না। ও আচ্ছা, এটা আমরা রাস্তায় গেলে বুঝতে পারবো, আশেপাশের শব্দটা না নিয়ে শুধু আমাদের শব্দটা নেবে, যেন আমরা কত রাস্তায় এইভাবে মাইক নিয়ে বেরোতে পারবো।
হ্যাঁ কিরকম কি নিচ্ছে না নিচ্ছে,
আমার ভীষণ লজ্জা লাগে।
সিরিয়াস।
আমি যখন প্রথম প্রিয়মকে পড়াতে যেতাম না, আমি ফোন হাতে করে নিয়ে যেতে পারতাম না, মানে আমার কিরকম অদ্ভুত মনে হতো এরকম এরকম করে। আমরা এখনো পর্যন্ত ট্রাইপড নিয়ে খুব একটা ভালো বেরোতে পারি না, আর আমরা মাইক নিয়ে বেরোবো। মানুষ পরিবর্তনশীল, হয়তো পেরে যাবো।
আচ্ছা তুই এবার বল এটা কেমন হয়েছে?
না, দেখতে ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। আর কম দামের একটু প্রফেশনাল টাচও আছে। আমি জানি সবাই হয়তো দামের কথা জিজ্ঞাসা করবে, আমি না এখানে দিয়ে দিচ্ছি। এখনো পর্যন্ত তো ঠিকঠাক, আবার কবে মেলায় যাব তবে বুঝতে পারবো। কিছুদিন হলো না এই প্রবলেমটা আমরা ফেস করছি। ধরো শর্টসের একটা মিনিমাম রিচ থাকে, একটা মিনিমাম ভিউজ থাকে, খারাপ গেলেও একটা নমিনাল ভিউজ তো আসেই। বাট কিছুদিন হলো এই যেমন ধরো আজকে দুপুরে, দুপুরে বলবো না, ওই 3:30-র সময় করে একটা শর্টস দিয়েছি, 1 ঘন্টায় 700 ভিউজ, মানে বিশ্বাসযোগ্য। কাল একটা ঝিলামদির ভিডিও দেখছিলাম, ওনার তো আমরা সবাই ফ্যান, বলছিলেন যে ফেসবুক হঠাৎ করে রিচ ডাউন করে দিয়েছে, ভিডিও দর্শকদের কাছে পৌঁছচ্ছে না, তাই উনি ইউটিউবে ফিরে এসেছেন। ফিরে এসেছেন কথাটা এই জন্যে বললাম, ওখানে উনি বলেছেন যে উনি অনেক আগেও ভিডিও বানাতেন, বাট সেভাবে অ্যাক্টিভেট ছিলেন না। যাই হোক, আমরা তো সবাই ওনার বিরাট বড় ফ্যান, মোস্ট welcome. But আমার কথাটা ওটা নয়, আমার কথা হচ্ছে ইউটিউবও কি এরকম কিছু করছে? কারণ এই নিয়ে আমাদের দুটো ভিডিও, দেখো আমরা তো প্রচুর ভিডিও দিই, তাই এটা আমাদের কাছে খুব কিছু ম্যাটার বলবো না, বাট এরকম না, মানে ব্যাপারটা বুঝতেই পারছি না।
তো আমার নাচের ক্লাস আছে, মা বলছিল যেতে হবে না, শরীরটা খারাপ, কিন্তু সামনে প্রোগ্রাম আছে, যেতে তো হবে। আসছি। ভাগ্যটাই খারাপ যাকে বলে। সাইকেলটা নিয়ে বেরোলাম, উঠতে গেলাম, দেখলাম চেনটা পড়ে আছে। এবার চেন তুলতে গেলে এখন আমার হবে না, আমি অটো করে চলে যাব। ক্লাস
ঘড়িতে 8:30 বাজে, আমার বসে বসেই কেটে গেল। এই কদিন না রূপা তো সেই নাচ থেকে ফিরে খেতে চায় না, তাই চাউমিনের অপশানটাকেই রাখা হয়েছে। না আমি না, মাই বানাবে। ভাবছো আলু নেই, ওটা বেশি পরিমাণে আছে, অন্য একটা জায়গায় রাখা।
ঠাকুর আসছে, কিন্তু আমি আজকে আর এনার্জি দিতে পারছি না দেখার জন্য, আমি বাড়ি চলে গেলাম। এসেই খেতে বসে গেছি, মা গরম গরম চাউমিন করেছে।
এই যে বাদাম ভাজিনি।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, good night.